নমস্কার, আমি সাথী। আজকে আপনাদের আলু পেঁপে আর পুঁটি মাছ দিয়ে স্বাস্থ্যকর কম মশলায় একটি রেসিপি করে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা পেঁপে পেরে নিয়ে আসি গাছ থেকে। কটা লঙ্কা তুলে নেব। আপনারা হয়তো ভাবতে পারেন লঙ্কাগুলো কি ছোট ছোট, কিন্তু এই লঙ্কাগুলো খুবই ঝাল। আর লাগবে না। এবার আমরা আলু পেঁপেগুলো কেটে নেব। আমি কিন্তু পুরো পেঁপেটা দেবো না, আমি অর্ধেকটা দেবো, বাকি অর্ধেক রেখে দেবো। লঙ্কাগুলো চিড়ে নেব। লঙ্কাগুলো দেখতে ছোট হলেও কিন্তু খুবই ঝাল। ভালো করে দু তিনবার ধুয়ে নেব। এবার আমি শুকনো কড়াইতে 2 চামচ গোটা জিরে ভেজে নেব। এদিকে কড়াই গরম হতে থাক, আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, মাখা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে ভেজে নেব মাছগুলো। এবার পুঁটি মাছগুলো তেলে ভেজে নেব।
বন্ধুরা, আমাদের এখানে কিন্তু পুঁটি মাছ সবসময় কম বেশি পাওয়া যায়। আজকে এই পুঁটি মাছগুলো দাদু ধরেছে জাল দিয়ে। বন্ধুরা, পুঁটি মাছ পছন্দ করে না এমন কিন্তু লোক খুব কমই আছে। প্রায় সবারই কিন্তু একটি পছন্দের মাছ এটি। মাছগুলো হয়ে গেছে, আর নামিয়ে নেব। বাকিগুলো ভেজে নেবো ওই তেলে। মাছগুলোকে আমি খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতে ওই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার কেটে রাখা আলু পেঁপেগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, একটু হলুদ, ভেজে নামিয়ে রাখা জিরেগুলো এবার বেটে নেব। ঠিক এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার জল দিয়ে দেবো। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একবার নেড়ে নেব।
বন্ধুরা, আপনারা একবার এইভাবে করে দেখবেন আলু পেঁপের এই রেসিপিটি। কম তেল মশলা দিয়ে বানানো, খেতেও সুস্বাদু, আবার স্বাস্থ্যের জন্যও খুবই ভালো। চলুন দেখে নিই আলু পেঁপেগুলো কীরকম সিদ্ধ হয়েছে। আর একটু হলেই আমরা নামিয়ে নেব। দুই একটা আলু এরকম করে গালিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দেব। একদম কম মশলায় দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে আশা করি আপনাদের। জ্যান্ত মাছ দিয়ে অল্প কম মশলা দিয়ে। ভেজে রাখা জিরের গুঁড়োটা দিয়ে দেবো এবার। হালকা করে নেড়ে নেব। এবার আমরা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, শুধু একটাই মশলা দিয়ে বানানো, সেটাও আবার জিরের গুঁড়ো শুধু। আপনারাও একটু চেষ্টা করে দেখবেন যত কম মশলা দিয়ে বানানো যায়, এটি স্বাস্থ্যের জন্যও খুবই উপকারী। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।